আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে, তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম সরাসরি শিং মাছের পোনাগুলো। তো যে পোনাগুলো দেখানো হচ্ছে এটি অর্থাৎ কেজিতে হাজার থেকে পনেরোশো লাইনের পোনাগুলো। তো সম্মানিত ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন হাতের মাঝে এক সাইজের পোনাগুলো রয়েছেন। তো সম্মানিত ভিউয়ার্স, দেশি মাগুর মাছের পোনা আপনারা পুকুরে কিভাবে চাষ করবেন, যেমন যদি আপনার পুকুর যদি পুরাতন থাকে অথবা আপনার পুকুর নতুন থাকে, তো পুরাতন পুকুরে আপনারা যদি মাছ চাষ করেন তো অবশ্যই আপনার দেখা যায় যে অনেক ধরনের মাছের পোনা রয়েছেন। তো এক্ষেত্রে আপনারা এইগুলো মাছের পোনা আপনারা কম করে মাছগুলো সীমিতভাবে আপনারা চাষ করে নিতে পারেন। আর যারা এগুলো মাছের পোনা যারা এককভাবে পুকুরে চাষ করবেন তো অবশ্যই আপনারা এককভাবেও চাইলেও চাষ করে নিতে পারেন। তো এই ক্ষেত্রে আপনারা শতাংশে হারে শতাংশ পরিমাণে মাছগুলো চাষ করে নিতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা আমরা সারা দেশে হোম ডেলিভারি সহ যে কোনো প্রান্তে দেওয়া হচ্ছে পিস হিসাবে। তো সম্মানিত ভিউয়ার্স, যারা বড় সাইজের অথবা ছোট সাইজের দেশি শিং মাছের পোনা চাষ করবেন তো অবশ্যই আপনারা এগুলো মাছের পোনা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, এগুলো মাছের পোনা আমরা যে কোনো প্রান্তে মাছগুলো দেওয়া হয়। তাই সম্মানিত ভিউয়ার্স, যারা এগুলো মাছের পোনা যারা আয়সা নেবেন তাই আয়সা নিতে পারেন। তাই যেমন এগুলো মাছের পোনা আপনারা যে সময় আপনারা বাজারে বিক্রি করবেন তো অবশ্যই আপনারা খুব বেশি দামে আপনারা বাজারে বিক্রি করতে পারবেন কেজি দরে। আর বাজারে শিং মাছের পর্যাপ্ত পরিমাণ সবসময় বেশি দাম থাকে, যে ক্ষেত্রে যে শিং মাছের চাহিদামূলক অনেক বেশি থাকে। তাই শিং মাছ আপনার খাবারের জন্য অনেক রকমের ভালো হয়, অথবা আপনার দেখা যায় যে মাছগুলো যদি খাবারের ক্ষেত্রে যদি কেউ যদি আপনার ওই মাছগুলো বাড়িতে নিয়ে যায় তো অবশ্যই শিং মাছের সকল ধরনের খাবার ভালোই লাগে। তাই অবশ্যই আপনারা এগুলো মাছের পোনার জন্য আমাদের কাছে আপনারা যোগাযোগ করতে পারেন বা অর্ডার করতে পারেন। তা আমাদের কাছে আপনারা চলে আসেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল। ত্রিশাল যে কোনো মাছের পোনা পাওয়া যায়।